katha serial আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো প্রমিত মনে মনে ভাবে, অগ্নি আসার আগে যদি আমি এই বাড়িটা কিনে নিতে পারতাম তাহলে তোমাদের সবাইকে আমি পথে বসাতে পারতাম।
প্রো তাম
তখন ছোটকা বলে, বালুকাপুরে ও আমাদের উপকার করেছে আর আজকে এসেছে গুহ বাড়িটা কিনে আমাদের হাতে তুলে দেওয়ার জন্য।
আর ন
তখন দাদুভাই বলে, বিপদে না পড়লে আসল মানুষ চেনা বাকি রয়ে যেত।
তো
তখন প্রমিত বলে, উপকারটা করতে পারলাম কোথায়?
কোথায়
তার আগেই অগ্নিগুহ খেলাটা পুরো ঘুরিয়ে দিল।
ল
দাদুভাই জিজ্ঞাসা করলে প্রমিত বলে, আমার বাবা মা চেয়েছিল আমি যেন ওষুধের ব্যবসা করি, সেই জন্যই তো বিদেশ থেকে কলকাতায় ফিরে এসেছি।
জি
যদি কখনো আমার অ্যাডভাইসের দরকার হয় তাহলে আমি কিন্তু আপনার কাছে আসব।
বো
বর্তমানে বাবা মা কেউই বেঁচে নেই। এদিকে যাওয়ার সময় প্রমিতকে আটকিয়ে অর্ণা জিজ্ঞাসা করে, আপনি আমার জন্য সারপ্রাইজ রেখে এসেছিলেন?
আপ তখন
তখন প্রমিত বলে, সারপ্রাইজ দেওয়াটা আমার হবে।
বে
এদিকে কথার মনে সন্দেহ জাগে আর অগ্নিও ভাবছে, এই নামটা আমি কোথায় যেন শুনেছি। এদিকে রাতের বেলা ভেজা চুল নিয়ে স্নান করে যখন কথা অগ্নির সামনে আসে, এই সময় অগ্নি নিজেকে আটকে রাখতে পারে না।
সে
তখন কথা বলে, পাচক মশাই কেউ দেখে ফেলবে।
বে
যখন আমি তোর মাথার ভেজা চুল দেখতে পাই তখন মনে হয় কতক্ষণে তোর মাথার চুল আমি শুকিয়ে দেব যাতে তোর ঠান্ডা না লাগে। আর দেখলি বিয়ের পর থেকে তুই কিভাবে নির্লজ্জ হয়ে গেছিস।
আ
বালুকাপুর গিয়েও তো তুই শুধু ফুলশয্যা ফুলশয্যা বলছিস।
ছিলি
তখন কথা বলে, আমি কি সে কথা বলেছি নাকি? তখন কথা বিছানা বানানো শুরু করলে তখন অগ্নি বলে, তাহলে কি আজ বিছানা?
তখন
তখন কথা বলে, আচ্ছা আপনার মুখে কি কোনো কিছু আটকাচ্ছে না?
না
তখন অগ্নি বলে, আজকে কিন্তু আমি ছোপায় ঘুমাবো।
তখন
তখন কথা অগ্নিকে বলে, আপনি যেভাবে আজকে দাদু ভাইয়ের পাশে দাঁড়িয়েছেন এর জন্য আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ।
চেন তখন
তখন অগ্নি বলে, বাড়িতে শুধু এইসব থাকে না, আমরা সবাই থাকি।
কি
তখন কথা বলে, প্রমিত ছেলেটাকে আমার এতটাই সন্দেহ হয়।
হয়
তখন অগ্নি বলে, ওকে যে আমি কোথায় দেখেছি সেটাই আমার মনে পড়ছে না।
না
তারপর কথাকে বলে, তোর মাথা থেকে এই সন্দেহগুলো বার করতে হবে।
বে
পরবর্তী পর্বে আমরা সবাই দেখতে পাবো প্রমিত ম্যান্ডিকে বলে, অগ্নির সাথে ক্লাস থ্রি অবধি একটা ছেলে পড়ালেখা করত যার নাম প্রমিত শর্মা, আর সেই ছেলে সেজে আমাকে অগ্নি লাইফে ঢুকতে হবে।
ও তো আ বে
অগ্নির কাছে যখন ওই ছেলের ছবি এসে পৌঁছায় তখন অগ্নি বলে, সেই জন্যই তো এই নামটা আমার এত চেনা লাগছিল, তো আমার ছোটবেলার বন্ধু।
তখন ও।